আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু। প্রিয় গ্রাহক, কেমন আছেন সবাই দেশ ও প্রবাসে? আশা করি সকলে ভালো আছেন, সে প্রত্যাশা রাখি। এই যে ওয়ার্ডরোবটি দেখতে পাচ্ছেন, সচরাচর পাঁচ ফিট চার ফিট করে বানানো হয়। এই ওয়ার্ডরোবটি অর্ডার করেছেন সৌদি প্রবাসী আমার এক সৌদি বড় ভাই। ওনার বাড়ি ব্রাহ্মণবাড়িয়াতে। উনি দুই পার্ট করে এই ওয়ার্ডরোবটি বানিয়ে নিয়েছেন। উনি আর ব্যবহারের সুবিধার্থে বোরকা রাখবে কিংবা শাড়ি রাখবে, একটা মানে সিঙ্গেল যে পার্ট, এটা দুই পাশে বসানো সম্ভব। মিস্ত্রিটা যেভাবে রাখছে আমি ওই ধরনের করে ভিডিওটা নিয়েছি আর কি। তো চাইলে আপনারাও সংগ্রহ করতে পারবেন সরাসরি আমাদের কাছ থেকে। আমাদের ঠিকানা বান্দরবান স্টেডিয়াম। এই ওয়ার্ডরোবটি চাইলে আপনারা সংগ্রহ করতে পারবেন দুই পার্টের যেভাবে আছে। যদি এভাবে যদি আপনাদের প্রয়োজন মনে হয় চাইলে সিঙ্গেল পার্ট নিতে পারেন। এখানে ছয়টি ডয়ার রয়েছে মূলত। এই যে দেখতে পাচ্ছেন, এখানে দুইটা হ্যাঙ্গার দেওয়া হয়েছে, একেবারে দুইটা হ্যাঙ্গার, একটা বোরকা, চাইলে বোরকা রাখবে এবং শাড়িও রাখতে পারবে, কুটো রাখতে পারবে, এই ধরনের আর কি। এটার প্রাইসটা হচ্ছে আটত্রিশ হাজার টাকা। আটত্রিশ হাজার টাকা করে ন্যাচারাল বার্নিশের মধ্যে আপনারা আমাদের কাছ থেকে তৈরি করে নিতে পারবেন। দামের বাইরে কেরিং খরচটি যোগ করা থাকবে। পরবর্তী কথা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।